Bablir Rannaghare তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আর একটা রেসিপি শেয়ার করবো, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। তো আলু নিয়েছি, গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে হলুদ, জিরে গুঁড়ো আর রেড চিলি পাউডার একটু দিয়ে দিচ্ছি। মতো লবণ দিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, দু চামচ দিয়ে দিলাম। এটাকে ভালো করে মেখে নেব। এরকম মেখে নিয়েছি। এবার এরকম শেপে বানিয়ে নেব। এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এখানে ম্যাগি নিয়েছি, ম্যাগিটাকে একটু লাগিয়ে নেবো ওগুলো। এরকম করে সবগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো করে নিয়েছি। এবারে এখানে একটু ময়দা দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিলাম, জল দিয়ে দেবো। একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এগুলো এখানে দিয়ে দেবো আর তুলে নেব উল্টে পাল্টে। এরকম করে সবগুলো রেডি করে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেছে। এবার ছেড়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখেছি। দেখুন পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
এখন বন্ধুরা সবগুলো নামিয়ে নিয়েছি আর একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তো আপনারা বিকেলের টিফিনে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ।